কেন মিলাদ কিয়াম নিয়ে এত কথা বলেন? আপনি কেন মিলাদ কিয়াম নিয়ে এত ওয়াজ করেন? আপনি কেন মিলাদ কিয়াম নিয়ে এত মোনাজারা বাহাস করতে হয়? আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহি আলাইহি বলেন, রে দুনিয়ার মানুষেরা, আমি কেন মিলাদ কিয়াম নিয়ে এত কথা বলি শুনতে যদি চাও, কেন আমি মিলাদ কিয়াম নিয়ে এত আমার বাহাস মোনাজারা করতে হয়? আমি জীবনে যত আমল করেছি একটা আমলে কোনোদিন আমি নবীকে দেখতে পেলাম না, কিন্তু আমি রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহি আলাই যখন আমার নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দে, আল্লাহর কসম করে বলি রে, আমার জীবনে আমি এক নয় দুই নয়, আমার জীবনে আমার নবীকে আমি 500 বারের বেশি দেখেছি। এক নয় দুই নয়, 500 বারের বেশি শুধু নবীকে মিলাদ পড়তে গিয়ে দেখেছেন। সুবহানাল্লাহ বলেন। সুফি নূর মোহাম্মদ নিজামপুরি বলেন, আমি আমার নবীকে মিলাদ পড়তে গিয়ে দেখেছি। সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহি আলাইহি, ওনাকে যখন আপনার মালিকতলির জমিনে ওই সময়ের সবচাইতে বড় মাওলানা যিনি ছিলেন, উনি এসে বলেন, ও ফকির সাহেব, ও সুফিয়াতের মানুষ, আপনি কেন মিলাদ কিয়াম করেন, কেন নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেন? আপনি তো এটা সরাসরি বিদাত করলেন। আল্লাহর ওলি সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, মৌলবী রে, আপনি আমার সাথে বিক্রয়ে যেতে যায়েন না, আপনি আমার সাথে বিক্রয় করেন না। বলে কেন কেন কেন? বলে আপনি আমার সাথে দাঁড়িয়ে থাকুন কিছুক্ষণ, আমি যখন সালাম দেব আমার নবীজিকে, আপনি কি করেন দেখতে চাই। আল্লাহর ওলি সুফি ফতে আলী ওয়াইসি যখন একটা হাদিস পড়তে গিয়ে শুধু বলেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা যেমনি মাত্র বলেছেন, ওই মাওলানা দেখে মদিনার নবী আর মদিনাতে নাই, সুফি ফতে আলী ওয়াইসির কাছে দাঁড়িয়ে গেছে। সুফি ফতে আলী ওয়াইসির কাছে যখন আল্লাহর নবীকে দাঁড়ানো দেখেছে, মাওলানাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। এরকম করে যখন বলতেছেন, সাথে থাকা লোকেরা বলেন, হুজুর আসলেন বাহাস করার জন্য, আসলেন তার কাছে বাহাস করবেন, আসলেন তার থেকে নবীর কথা শুনবেন, কিন্তু আপনি কাম্বা ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে কিয়াম করা শুরু করলেন। এবার মৌলানা ডাক দিয়ে বলে, ও আমার সাথে সঙ্গীরা, জানো না জানো না জানো না, আমার সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী যখন আল্লাহর বন্ধুকে ডাক দিয়েছে, আল্লাহর বন্ধু তার পাশে দাঁড়িয়ে গেছে। আমি আমার নবীকে দেখলে কেমন করে বসে থাকবো, এই জন্য দাঁড়িয়ে আমার নবীকে আমি সালাম জানালাম।
এটা হলো মিলাদ কিয়ামের ইতিহাস। মিলাদ কিয়াম যারা করেছে সারা জীবন নবীকে দেখেছে, আর তুমি মুন্সি মিলাদ কিয়ামের দুশ্মনী করে শয়তানকে দেখতে পারোনি। কথা করছেন না কেন? মিলাদ কিয়ামের দুশ্মনী করে শয়তানের সাথেও দিদার হয় না, আর মিলাদ কিয়াম করে নূর নবীর সাথে দিদার হয়। সুবহানাল্লাহ বলেন।